ভারতকে স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশের উপরে দাদাগিরি করেছেন হাসিনা থাকা অবস্থায় পাকিস্তানের সাথে দাদাগিরি করলে আপনার বিশটা পাকিস্তান বেঙ্গে পড়ার সক্ষমতা রাখে বাংলাদেশের সাথে পাকিস্তানের সীমানা থাকতো কেয়ামত পর্যন্ত বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হতে পারতো না এটা সত্য সত্য চরম সত্য দেওয়া দালালি করলে কাজ হবে সত্য বলতে হবে অতএব যাইহোক ভারত যেহেতু আমাদের রাষ্ট্রপতি রাষ্ট্র ভারতের সহযোগিতায় আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি পাকিস্তান আলাদা আমরা আলাদা কিন্তু আমরা দেখতেছি ভারত এমন একটা প্রতিবেশী রাষ্ট্র কোন প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের সুসম্পর্ক নাই কারণ ভারত এমন যারা শুধু সুষে নিতে দিতে না ভারত শোষণ করতেছে পাকিস্তান আমাদের সাথে সালে যুদ্ধ করছে দেশ ভাগ হয়ে গেছে এরপরে তার পাকিস্তান আমাদের প্রতি নির্যাতন করে না অথচ ভারত আমাদেরকে দাঁতের তলের কইমাস যেভাবে চাপায় এভাবে চাপায় চাপাইয়া আমাদেরকে শেষ করে দিচ্ছে ইন্ডিয়া এজন্য বাংলাদেশের মানুষ ভারত বিরোধী তো ভারত বিরোধী মানে কি আমরা পাকিস্তানকে মনো সমর্থন করি সরাসরি উপর উপরে পাকিস্তানকে আমরা সমর্থন করব না যেহেতু এটা অন্য অন্য দেশের ব্যাপার ভিন্ন দেশের ব্যাপার আমরা নাক গলাতে চাই না কিন্তু বাংলাদেশের যারা মুসলমান তারা অন্তত জাতিবাই হিসাবে হলেও পাকিস্তানকে তারা সাপোর্ট করবে আর যদি বলি নরেন্দ্র মোদীর কথা নরেন্দ্র মোদীকে ওই দেশের এক মন্ত্রী বলেছে নরেন্দ্র মোদী বিশ্বের শ্রেষ্ঠ সন্ত্রাস তার মানে ভারতীয় লোকেরা এই মোদীকে গটপাদার আখ্যায়িত করছে কাশ্মীরের যে ঘটনা পহেল যে বন্দুকধারীদের হামলায় যে সাধারণ হিন্দুরা নিহত হয়েছে আমরা এটার তীব্র নিন্দা জানাই একজন নিরপরাধ মানুষকে কোনো মানুষ হত্যা করতে পারে না নিঃসন্দেহে ওরা সন্ত্রাস কাশ্মীরে হিন্দুদের উপরে যারা আক্রমণ করেছে ওরা সন্ত্রাস এটা কোনো সন্দেহ নাই কিন্তু এটার উপরে কেন্দ্র করে ভারত উগ্রবাদী আচরণ করতেছে পাকিস্তানের সাথে অর্থাৎ পাকিস্তানের পায়ে পা রেখে ইন্ডিয়া ভারতকে স্মরণ করিয়ে দিতে চাই বাংলাদেশের উপরে দাদাগিরি করেছেন হাসিনা থাকা অবস্থায় পাকিস্তানের সাথে দাদাগিরি করলে আপনার বিশ পাকিস্তান ভেঙ্গে পালার সক্ষমতা রাখে আপনার দেড়শো কোটি মানুষ পাকিস্তানের ছব্বিশ কোটি আপনি যদি পাকিস্তানের ছব্বিশ কোটিকে মারার চিন্তা করেন মোদি তাহলে পাকিস্তান আপনার একশো পঞ্চাশ কোটিকে নাস্তানাবুদ করে দিতে সক্ষম কারণ আপনার কাছে যে পারমাণবিক আছে পাকিস্তানের কাছে পারমাণবিক আছে অতএব পাকিস্তান আপনার মতো মোদীকে খুচরা পয়সা মনে করে না পাকিস্তান আমাদের সাথে যুদ্ধ করেছে ভারত সহযোগিতা করেছে আকাশ বন্ধ করে দিয়েছে যদি বাংলাদেশের সাথে পাকিস্তানের সীমানা থাকতো কেয়ামত পর্যন্ত বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন পারতো না এটা সত্য সত্য চরম সত্য মেয়া দালালি করলে কাজ হবে সত্য বলতে হবে অতএব ভারত যেহেতু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের সহযোগিতায় আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি পাকিস্তান আলাদা আমরা আলাদা কিন্তু আমরা দেখতেছি ভারত এমন একটা প্রতিবেশী রাষ্ট্র কোন প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের সুসম্পর্ক নাই কারণ ভারত এমন প্রতিবেশী যারা শুধু সুষে সুষে নিতে জানে দিতে জানে না এই জন্য ভারতকে সমস্ত প্রতিবেশী রাষ্ট্রগুলো লালকার দেখিয়ে দিয়েছে